ভাবি ভাবি চম্পা, ভাবির হাত বড় লম্পা, কইলে কিছু ভাবি রে, হুমকি দে ভাই দালাল রে, পাগলা চুলকে দে, পাগলা চুলকে দে, পাগলা চুলকে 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 দে। প্রবাসীদের গালি দিতে একবার তুমি ভাবো নাই, প্রবাসীরা লাগলে পিছে তোমার কোনো গতি নাই। প্রবাসীদের গালি দিতে একবার তুমি ভাবো নাই, প্রবাসীরা লাগলে পিছে তোমার কোনো গতি নাই। দুই এক দুই, ভাবি তুমি কই? প্রবাসীরা চুপচাপ থাকে, কারো পিছে লাগে না, যদি লাগে কারো পিছে তারে ভাবি ছাড়ে না। প্রবাসীরা চুপচাপ থাকে, কারো পিছে লাগে না, কারো পিছে লাগলে ভাবি তারে আবার ছাড়ে না। দুই দোকানে ছাড় নেই কোনো ছাড়, ফোন কইরা গালি দিয়া লাভ কিছু হবে না। One and only Bluetooth boy, আমি কুমিল্লার ইতর জানো না। দুই এক দুই, ভাবি তুমি কই? দুই দোকানে চার নেই কোনো ছাড়। ওই ভাবি, ওই ভাবি, তুমি এই কামটা কেমনে করলা ভাবি? না ভাবি না, তুমি এই কাম করতে পারো না ভাবি। তুমি আমার হুমকি দিচ্ছ? এ ভাবি, আমি সেফাতুল্লাহ কাকারে দিয়া তোমাকে দোলাই দেব।
কে বাঙালি? এই এই মহিলাটা কোথায়? তোমরা তাকে ধইরা আমার কাছে পাঠিয়ে দাও, আমি তারে মান্দার গাছের ঠাইল দিয়া ট্রাস ট্রাস করে পিটাব, তারপরে তাকে আদর করে দেব। কি কারে দিয়ে আদর করাবো? এই তোমরা কে কে আসো এই নষ্টা মহিলাকে আদর করার জন্য? না না, ভয় নাই, আমি বেশি মারি না। আমি যেদিন আসলে হোশ থাকে না সেদিন বেশি মারি। এই নারীকে যেখানেই পাও, তার যে ঠিকানা আছে, নাম পরিচয় তোমরা আমার ফেসবুক পেজে সেন্ড করে দিবা। তারপরে আমরা সবাই মিলা তারে ট্রাস ট্রাস করে পিটাবো, তাকে লাইভে এনে আমাদের কাছে মাপ চাওয়াবো। কে বাঙালি? এই তোমরা রাজি আছো নাকি গরিব? এই লেখাস না কেন? কমেন্টে লেখ।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। তো দর্শক, যে গানটা আমি গাইলাম এটার একটা পর্যাপ্ত কারণ আছে। আপনারা জানেন যে প্রবাসীদেরকে গালি দেওয়া নিয়ে যেই মহিলা ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল, আর তাকে ভাইরাল করার পিছনে তার যে অবদান আছে, পাশাপাশি আমরা তার বিরুদ্ধে যতগুলো প্রতিবাদী ভিডিও বানাইছি, তো আমার একটা ভিডিও ফেসবুকে নিয়ার অ্যাবাউট আপনার থ্রি মিলিয়ন প্রায় এটার ভিউ আছে, হিউজ পরিমাণ আপনারা শেয়ার করেছেন, আপনাদের সবাইকে স্যালুট আর অসংখ্য ভালোবাসা। তো আমাদের এই ভালোবাসায়, আমাদের এই প্রতিবাদে তার কাছে আমার এই ভিডিও গিয়ে পৌঁছেছে। যে মহিলা গতকালকে আমার একটা প্রজেক্টের একটা নাম্বার আমার ফেসবুক লাইভে দেওয়া ছিল, তো সেই নাম্বারে তিনি ভাবছেন যে কি না কি ভাবছেন জানি না, হঠাৎ করে তিনি কল দিয়েছেন।
কল দিয়ে অসংখ্য গালি, ঘুমের মধ্যে ছিলাম, আমি আসলে বুঝতে পারি নাই যে মানে কি হচ্ছে না হচ্ছে। আমারে ফোন করে বলা হলো যে হারামজাদা প্রবাসী এসে, মানে আপনি অনলাইনে তার যে গালি শুনছেন ঠিক সেম পরিমাণের গালি। এখন আমি ঘুমের ঘোরে ছিলাম, যার কারণে ফোনটা আমি কল রেকর্ড করতে পারি নাই। যদি আমার ঘুম না থাকতো বা আমি সজাগ থাকতাম তাহলে এটা আমি কল রেকর্ড করে নিতাম। তো যেই নাম্বারটা থেকে তিনি আমার ফোন দিচ্ছেন সেই নাম্বারটা আমি আপনাদের জন্য স্ক্রিনে দিয়ে দিব। আর এই নাম্বারটাতে আমি চাইব যে বাংলাদেশ পুলিশ প্রশাসন বা গোয়েন্দা বিভাগ বা বাংলাদেশ প্রবাসী মন্ত্রণালয়, আপনারা এই নাম্বারটাকে ট্রেস করবেন। ট্রেস করে কে এই ব্যক্তি যিনি আমাকে গালাগালি করছেন, যদিও তিনি দাবি করছেন যে তিনি ওই মহিলা, but I am not sure যে তিনি আসলে সেই মহিলা কিনা। যদি তিনি হয়ে থাকেন বা অন্য কেউ হয়ে থাকেন, কেন এই নাম্বার থেকে ফোন করে আমাকে হুমকি ধামকি আর ওই ভিডিওটা ডিলিট করার জন্য আমাকে বলা হয়েছে? তো আমি আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা যখন প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলি, আমরাও প্রবাসী, তো অবশ্য বইটই দেখে শিক্ষিত দাবি করি না, তো এরকম অনেক প্রবাসী আছে আমরা যারা অন্যায়ের প্রতিবাদ করি, মাঝে মাঝে দুষ্টামি করি, একটু ফান করি। আর ভাবির উদ্দেশ্যে আমি বলি, আসলে হুমকি ধামকি দিয়া আমাদেরকে লাভ নাই। আমি নাম্বারটা দিচ্ছি, আপনারা স্ক্রিনে পাবেন। এই নাম্বারটা দেখে আপনারা একটু চেষ্টা করবেন। তবে মজার বিষয় হচ্ছে গতকালকে ফেসবুক লাইভে আমি এই বিষয়টা নিয়ে কথা বলার পরেই নাম্বারটা বন্ধ করা হয়েছে, কিন্তু লাভ নাই। এই নাম্বারটা কার নামে রেজিস্ট্রেশন করা, কান এটা তো অবশ্যই এনআইডি কার্ড দিয়ে কিনা হয়েছে সিমটা। এই নারীকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত, বাট আমি বিশ্বাস করি তার বিরুদ্ধে মামলা টামলার প্রস্তুতি আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি কমপ্লিট করে রাখছি। জাস্ট তার আইডেন্টিফিকেশনটা দরকার। আর যে মালয়েশিয়ান প্রবাসী ভাই দাবি করেছেন তার মেয়ের সাথে দুই বছরের রিলেশনে সতেরো লক্ষ টাকা পাঠাইছেন, ওই মালয়েশিয়ান প্রবাসী ভাইকেও খুঁজে বের করতে হবে। বের করে তার থেকে ওই মহিলার ইনফরমেশন কালেক্ট করে আমরা ইনশাল্লাহ তার বিরুদ্ধে ঈদের পরে মামলার বাকি কাজ শেষ করব। তবে এই নাম্বারটা একটা ক্লু, এই নাম্বারটা ধরেই তাকে আসলে খুঁজে বের করা সম্ভব। আমরা বিশ্বাস করি আমাদের গোয়েন্দা ডিপার্টমেন্ট যথেষ্ট অ্যাক্টিভেট আছেন, আর তারা চাইলেই প্রযুক্তি এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে এই নাম্বারটা ট্রেস করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে, যেহেতু সিমটা বন্ধ, এখন এটা এই মুহূর্তে কোথায় আছে জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে এটা বের করা সম্ভব না, আমি জানি সামান্য কিছু। তো আমাদের তথ্য প্রযুক্তি ডিপার্টমেন্টের মাধ্যমে যেটা বের করা যেতে পারে যে এই নাম্বারটা কার নামে রেজিস্ট্রেশন করা। ফার্স্ট অফ অল তাকে খুঁজে বের করতে হবে। তাকে খুঁজে বের করলেই যে ওই মহিলা নাকি ওই মহিলার ভাড়াটিয়া কোনো দালাল, কোনো নষ্টা যে ওই মহিলার পক্ষ হয়ে আমাকে হুমকি দিছে, অথবা প্রবাসীদের উপরে তার যে গালিগালাজের পক্ষেই সে বলছে যে আমরা এরকম অশিক্ষিত মূর্খ, নানান বাজে কথা বলছে, আমি সেগুলো বললাম না, বাট আমাকে অসংখ্য গালাগালি করছে। পরবর্তী সময় যখন আমি কল দিছি কলটা ধরে নাই, কারণ বুঝতে পারছে যে মেবি তার কলটা রেকর্ড করা হইতে পারে। ঘুমের ঘোরে হঠাৎ ফোনটা আসছে।
তা আমি একটা কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এই প্রবাসীরা, আমরা একটা গ্রুপ, আমরা একটা পার্ট, আমরা এই বাংলাদেশ, আমরা বাংলাদেশের ওয়ান থার্ড, একটা বৃহত্তর জনশক্তি আমরা। আমাদের পরিবার নিয়ে যদি কথা বলা হয়, আমাদেরকে নিয়ে কথা বলা হয়, সমালোচনা করেন, ওয়েল সেলুট দিব, আমাদের নানান দোষ থাকতে পারে, আমরা বাংলাদেশে থাকা আপনাদের মতো এতটা শিক্ষিত না, বাট আমরা একবারে যে ফালানো তাও না। অসংখ্য প্রবাসী আছে যারা উচ্চ শিক্ষা নিচ্ছেন, আবার এই শিক্ষা নিয়ে আমরা বাংলাদেশে গিয়ে সার্ভ করতেছি। আবার অসংখ্য প্রবাসী আছেন যারা তাদের শরীরের ঘাম ঝরিয়ে সে পয়সা দিয়ে বাংলাদেশকে সমৃদ্ধশালী করছে। বাংলাদেশে যতগুলো বড় বড় বিল্ডিং, যতগুলো বড় বড় গাড়ি দেখেন, বাড়ি দেখেন, অসংখ্য সবকিছুর মেইন হচ্ছে আমাদের এই প্রবাসী ভাইরা, ঠিক আছে? তো আমরা এই প্রবাসীরা যদি একত্রিত থাকি, আমরা যদি ইউনাইটেড থাকি, তাহলে এইসব নষ্টাদের বিরুদ্ধে আমরা অনেক কিছুই করতে পারি। আমি বিশ্বাস করি আপনাদের ভালোবাসা আমাদের সাথে থাকবে। আর আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন রমজানের ঈদের পরে, এর আগে যদি বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে প্রবাসীদেরকে ভালোবেসে শ্রদ্ধা জানিয়ে যদি এই মহিলাকে অ্যারেস্ট করা হয়, স্যালিউট জানাবো। আর যদি তার বিরুদ্ধে কোনো মামলা করা না হয়, তাহলে তার বিরুদ্ধে আমরা কথা দিয়ে যাচ্ছি রমজানের ঈদের পরে ইনশাল্লাহ শুধু তার আইডেন্টিফিকেশনটা দরকার, এই নাম্বারটা একটা পয়েন্ট। আর সেকেন্ড হচ্ছে আপনাদের কারো যদি এই মহিলা পরিচিত হয়ে থাকে, তাহলে আপনারা কষ্ট করে তার ডিটেলসটা আমাদেরকে একটু পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ তার বিরুদ্ধে মামলা করব। আমি এই দায়িত্ব নিয়ে কথা বলছি, তার বিরুদ্ধে মামলা করা হবে। শুধু তার পরিচয়টা আমাদের দরকার মামলা করার জন্য, যেগুলো লাগে যে সে কোথায় থাকে, তার পেশা কি, এত কিছু যদি আমরা নাও পাই অন্তত কোথায় থাকে, সে কোথায় আছে, বা তার যেই আইডি কার্ড নাম বা তার যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এগুলো আমাদের একটু জরুরি। আমি বিশ্বাস করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে চাইলেই এই মহিলার অবস্থান সম্পর্কে শনাক্ত করা যেতে পারে। আপনারা আমার ফেসবুক পেজ নাইম কোরিয়াতে এই মহিলা সম্পর্কে যে কোনো তথ্য আপডেটিং আমার কাছে পাঠাতে পারেন। আমি আর আমরা এই প্রবাসীরা মিলে অনেক কিছুই করতে পারি, সেটা ইনশাল্লাহ আরও একবার প্রমাণ করে দিব। তো ভিডিও তো অনেক দুষ্টামি মাঝে মাঝে করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, বাট ফাইনালি আমাদের একটা টার্গেট থাকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। প্রবাসী মানেই শক্তি, প্রবাসী মানেই দেশের অর্থনীতির চাকা সচল রাখা। এই প্রবাসীদেরকে নিয়ে অতীতে যত রঙের হেলাফেলা হয়েছে, আমরা তাদের পিছনে হয়তো এইভাবে স্ট্রংলি অ্যাক্টিভেট ছিলাম না, বাট এখন থেকে আমরা কুমিল্লার ইতর, আমরা one and only Bluetooth boy, আমরা ব্লুটুথ জাতি, আমরা ব্লুটুথ প্রবাসী। এখানে ভাই আছেন, বোন আছেন, আমাদের পরিবার নিয়ে যদি কোনো কথা বলা হয়, আমাদেরকে নিয়ে যদি কোনো ধরনের কটূক্তি করা হয়, আপনাদেরকে আর ভবিষ্যতে ছাড় দেওয়া হবে না। হতে পারে না আপনি প্রশাসনের কোনো বড় অফিসার, কোনো কর্মকর্তা বা কোনো সেলিব্রিটি, বাট প্রবাসী নিয়ে যখনই কথা বলবেন একটু সাবধানে বলতে হবে, কারণ আমরা একটা বৃহত্তর জনশক্তি। এই দেশের বিশ কোটি জনসংখ্যা যদি থাকে, এর মাঝখানে সাত থেকে আট কোটি জনসংখ্যা এই প্রবাসী এবং আমাদের পরিবার।
বাংলাদেশের এক কোটি বিশ লক্ষের উপরে মানুষ বৈধ হিসাবে আছে, আর অবৈধ তো হিসাবই নাই। আমাদেরকে এত হেলাফেলা ভাইবেন না, আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদেরকে এত হেলাফেলায় নিয়েন না। তো আপনারা যারা যারা প্রবাসীরা আছেন, ওই মহিলার ব্যাপারে যে কোনো তথ্য যখনই পান আমাকে ইনশাল্লাহ আপডেট করবেন। এইখানে কমেন্ট বক্সে না, আমার পেজে, ফেসবুক পেজ নাইম কোরিয়াতে আমাকে ইনশাল্লাহ আপডেট করলে রমজানের ঈদের পরবর্তী সময় যখনই আদালত খুলবে বা অনলাইনে মামলা, এখন যে সিস্টেম আছে, আমি কথা বলেছি, আমার সাথে অনেকেই কথা বলেছেন, আমরা ইনশাল্লাহ তাদেরকে দিয়ে জাস্ট তার ঠিকানা ঠিকানাটা দরকার, নাম পরিচয়টা দরকার, তারপরে ইনশাল্লাহ মামলা হয়ে যাবে। তারপরে দেখবেন যে কেমনে থেকে কেমনে আসে। আর যে হুমকি দামকি দিচ্ছেন ভাবি, কোনো লাভ নাই। এগুলা দিয়া কুমিল্লার মানুষ আর প্রবাসীদেরকে আপনি ঠেকাইতে পারবেন না। আগে ভাবছেন যে প্রবাসে যারা থাকে তারা হয়তো অনেকেই মানে ঠান্ডা মানুষ, ভালো মানুষ, কিন্তু ফোন ডাড়ি যে এখন প্রবাসে আছে আপনি জানেনই না। সো বি কেয়ারফুল প্রবাসীদেরকে নিয়ে কথা বলার সময়। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিবাদ কন্টিনিউ রাখুন। আজ এই পর্যন্তই, আগামীবার আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।